আ মামা, তোমার পেয়ারা খাওয়ামু গাছের ছাদ বাগানের। আসসালামু আলাইকুম, আমি Sheikh Naeim, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আমার একটা গাছের থেকে পেয়ারা খাইয়ামু। আমার ভাগ্নির আমার ভাগ্নিও আমার এই পেয়ারা গাছের পেয়ারা খাওয়ার জন্য বলতেছে কয়েকদিন ধরেই। তো এই গাছের পেয়ারা খাওয়ার ই হচ্ছে, আমার এই গাছের পেয়ারাগুলো খুবই মিষ্টি হয়, থাই পেয়ারা। তো এবারকার পেয়ারা অনেক আসলো, কিন্তু এতটা পেয়ারা খাইতে পারিনি, কারণ গাছের মধ্যে পেয়ারাতে ম্যাক্সিমাম গাছের মধ্যে পেয়ারাতে অনেক পোকা হয়েছে। তো বাইদা রাখার চেষ্টা করছি। এই যে একটা পেয়ারা, কোনটা পারবা মামা? এটা মাশাল্লাহ মাশাল্লাহ কত বড় হয়েছে। এই যে পেয়ারা, এই যে সিরো মামা, তুমি সিরো দেখাও। দুই হাত দেখি, দুই হাত ধরে দেই কতখানি বড়। তোমার দুই হাতে দিন ই পায় না, বের পায় না। যাক, তুমি এটা খাইয়া দেখো মামা, দেখো আবার যে পোক চোখ আবার খাইয়া লেও না, গাছের মধ্যে কিন্তু অনেক পোক হয়েছে পেয়ারা। তো আচ্ছা, ভালো থাকবেন সবাই, সালাম আলাইকুম।